বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো এই বিড়ালটাকে এই মুহূর্তে বন্দি করতেছে।
বন্দি করা হচ্ছে, এখনো হয়নি।
আচ্ছা, এই বিড়ালটা কোথায় দেখতে পাচ্ছিলেন? কোথায় ছিল?
ছাদের বাম সাইডে।
ছাদের বাম সাইডে। দেখেন তা আর কোথাও কেউ আছে কিনা। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ, আর কোথাও কেউ থাকলে সব স্পষ্ট করে দেন, আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মুহূর্তে চালান দিচ্ছি, দেখেন এই চালানে সব ধরা পড়বে যদি কোথাও কেউ থাকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর দেখেন তো কোথাও কেউ আছে?
শুধু বিড়ালই দেখতে পাচ্ছি ভাইয়া।
কয়টা কয়টা ভাই? একটাই।
একটাই, মানে অবস্থান মনে হচ্ছে চেঞ্জ করতেছে এমন মনে হচ্ছে।
আচ্ছা, ও স্বাভাবিক রূপে নিয়ে আসতেছে। এই মুহূর্তে বন্দী হয়েছে?
বন্দি হচ্ছে।
যে দেখেন তো বন্দী হয়েছে কিনা।
জি।
আচ্ছা, ও স্বাভাবিক।